হ্যালো, আসসালামু আলাইকুম and welcome to Today's Just Now. আজকে আমরা সরাসরি the guardian পত্রিকা থেকে এডিটোরিয়াল translation করতে যাচ্ছি, অথবা আমরা এই গার্ডিয়ান পত্রিকার অপিনিয়ন কলাম থেকে আমরা আজকে অনুবাদ করতে যাচ্ছি এবং একটা নিউজ সম্পর্কে অ্যানালাইসিস করে সেই নিউজটি সম্পর্কে জানার চেষ্টা করব। দেখুন, আজকে নিউজটি শুরু হয়েছে এইভাবে। The guardian পত্রিকার এডিটোরিয়ালগুলো এইভাবে শুরু হয় নর্মালি। The guardian view মানে হচ্ছে গার্ডিয়ানের মতামত বা পর্যবেক্ষণ। তো মতামত বা পর্যবেক্ষণটা কিসের উপর, সেটা অন দিয়ে বলা হয় যে অন গাজা সাফারিং। এখানে সাফারিং বলতে আসলে কি বোঝায়? সাফারিং মানে আমরা জানি ভোগান্তি, আমরা বলতে পারি দুঃখ কষ্ট, আমরা বলতে পারি দুর্ভোগ। দুর্ভোগ, তো গাজার দুর্ভোগ বা গাজার ভোগান্তি নিয়ে গার্ডিয়ানের মতামত, গার্ডিয়ানের পর্যবেক্ষণ এখানে তুলে ধরা হয়েছে। তো এরপর যে জিনিসটা তুলে ধরা হয়েছে সেটার একটা সংক্ষেপে একটা হেডলাইন দেওয়া হয়, সেটা হচ্ছে কি আ দিয়ে শুরু হয়েছে, এটি হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার পর আমরা অ্যাডজেক্টিভ বসাবো ডিপ। দেখুন ডিপ গভীর, এই ডিপ থেকে ভার্ব করেছি ইএন যুক্ত করে ডিপেন্ড, তারপর ইএন এর সাথে আইএনজি যুক্ত করে করলাম কি ডিপেন্ডিং। তাহলে ব্যাপারটা আসলে কি দাঁড়ালো? ব্যাপারটা হচ্ছে যে কোনো একটা জিনিস ডিপ করা, গভীর করা, সেক্ষেত্রে গভীর শুধু ডিপ লিখলে আমরা লিখতে পারতাম ব্যাপারটা কি অ্যাডজেক্টিভ, শুধু ডিপ কিন্তু অ্যাডজেক্টিভ থাকতো, ডিপ ব্যাপারটা ডিপ গভীর। এখন যখন আমরা ইএন যুক্ত করেছি তখন ব্যাপারটা কি হয়েছে গভীর করা, গভীর করা। যখন আইএনজি যুক্ত করেছি তখন ব্যাপারটা কি হয়ে গেল নাউন হয়ে গেল বা জেরান্ড হয়ে গেল। জেরান্ড হলে সেটা কি হতে পারে নাউন হতে পারে, আবার কি হতে পারে অ্যাডজেক্টিভ হতে পারে। সেটা সরি জেরান্ড হলে নাউন হবে, জেরান্ড না হয়ে যদি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ হয়, প্রেজেন্ট পার্টিসিপল হলে সেক্ষেত্রে আবার অ্যাডজেক্টিভ হতে পারে, ঠিক আছে? এই জিনিসটা একটু খেয়াল করেন। তো এটা কি জেরান্ড কিনা বা প্রেজেন্ট পার্টিসিপল কিনা, প্রেজেন্ট পার্টিসিপল হলে সেটা কি হতে পারে অ্যাডজেক্টিভ হতে পারে, সেটা ডিপেন্ড করে পরের বাক্যের বা পরের ওয়ার্ডগুলো আপনি যদি নিয়ে আসেন। দেখুন পরের ওয়ার্ডটা হচ্ছে কি ডিজাস্টার। এখানে ডিজাস্টার মানে কি? ডিজাস্টার মানে হচ্ছে বিপর্যয় বা সংকট, এখানে বিপর্যয় বলতে পারেন বা সংকট বলতে পারেন, ডিজাস্টার। তো এটা কিন্তু নাউন, যেহেতু নাউনের পূর্বে এটা বসেছে তার মানে এটা কি হতে পারে অ্যাডজেক্টিভ। আবার তার উপর যেহেতু একটা ডিটারমিনার আছে তো স্বভাবতই কি আমরা জানি একটা ওয়ার্ড যখন বসে তো প্রথম বসে ডিটারমিনার, পরে বসে অ্যাডজেক্টিভ, পরে বসে কি নাউন, ঠিক আছে? ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, নাউন, এই সিরিয়াল মেনটেন করে। তার মানে এটা present participle phrase, present participle, participle এবং এটি হচ্ছে কি এখানে অ্যাডজেক্টিভ। ব্যাপারটা ডিজাস্টার যেটা বিপর্যয় যেটা, সেটা আসলে ডিপেনিং ডিজাস্টার। ডিজাস্টারটা কেমন দেখুন আপনি, ডিজাস্টারটা কেমন, এখানে আপনি ডিপ দিতে পারতেন যে আমি ডিপ তো অ্যাডজেক্টিভ আছে, তাহলে ডিপেনিং কেন দিয়েছি? ডিপ দিলে কি হতো? ডিপ দিলে হতো ব্যাপারটা গভীর, ব্যাস এইটুকুই। কিন্তু আপনি যখন ডিপেনিং দিচ্ছেন এর মানে হচ্ছে কি ব্যাপারটা আসলে ডিপ থেকে ডিপ হচ্ছে, এটা একটা চলমান প্রসেস, চলমান একটা প্রসেস, মানে এই ব্যাপারটা হচ্ছে চলছে, গভীরতর হচ্ছে, গভীরতর বা গভীর হচ্ছে, গভীর থেকে গভীরতর, ধীরে ধীরে গভীর হচ্ছে, এইরকম একটা ডিজাস্টার, এইরকম একটা এরকম একটা মানে কি আপনি বলতে পারেন যে বিপর্যয়, ডিজাস্টার হিসেবে এখানে, অথবা আপনি বলতে পারেন যে তাদের যেই দুর্যোগ, দুর্যোগ বলতে পারেন বা বিপর্যয় বলতে পারেন, যেহেতু তাদের উপর বোমা হামলা এটা করা হচ্ছে, সে কারণে আমরা দুর্যোগ বা বিপর্যয় বলতে পারেন। তো দুর্যোগ বা বিপর্যয়টা কীরকম? ডিপেনিং মানে গভীরতর বা ক্রমবর্ধমান। ডিপেনিং মানে হচ্ছে কি, এখানে বোঝাচ্ছে যে ক্রমান্বয়ে সেটা ডিপ হচ্ছে। আর ডিপেনিং ডিজাস্টার, তাহলে আমরা এটাকে সুন্দর করে বলতে পারি যে গভীরতর দুর্যোগ, ঠিক আছে। এটা হচ্ছে পরবর্তী বাক্যের নাউন, পরবর্তী বাক্যের নাউন ফ্রেজ, বা এটাকে আমরা বলতে পারি সাবজেক্ট ফ্রেজ। আর ডিপেনিং ডিজাস্টার এটা হচ্ছে কি আমাদের সাবজেক্ট ফ্রেজ। কি করেছে পরে? ভার্ব ধরেছে এখানে যে should not be treated as inevitable, should not be treated. দেখুন এখানে আমরা কি করেছি, এই জায়গায় কিন্তু should not be treated মানে পেসিভ করেছি। পেসিভ করেছি কেন? কারণ এই দিকে আমাদের অবজেক্ট শুরুতে সাবজেক্ট হিসেবে বসে গেছে, যে কারণে অবজেক্টকে আমাদের সাবজেক্ট করতে হবে, বাট সেন্সটা যেহেতু এটাকে টার্গেট করে কথা বলতে হবে, এই কারণে আমাদের এখানে পেসিভ করে দিতে হবে। আর deepening disaster should not be treated মানে এই ডিপেনিং যে ডিজাস্টারটা মানে পর্যায়ক্রমে ক্রমান্বয়ে যে জিনিসটা গভীরতর হচ্ছে, যে দুর্যোগটা ক্রমান্বয়ে বাড়ছে, গভীর হচ্ছে, সেই দুর্যোগ বা বিপর্যয়টাকে should not be treated. Treated মানে হচ্ছে কি, সেটাকে মনে করা ঠিক না, আচরণ করা ঠিক না, সেটাকে বিবেচনা করা ঠিক না, মেনে নেওয়া ঠিক না বা মনে করা ঠিক না। Should not be treated কীরকম করে মনে করা ঠিক না, সেটা হচ্ছে অ্যাজ ইনইভাইটেবল। অ্যাজ ইনইভাইটেবল মানে হচ্ছে কি যে অপরিহার্য। ইনইভাইটেবল শব্দটার অর্থ কি? অপরিহার্য বা অবশ্যম্ভাবী। অবশ্যম্ভাবী মানে হচ্ছে কি যে এটা হবেই, এটাকে ঠেকানো যাবে না। অবশ্যম্ভাবী বা অনিবার্য বলতে পারেন। অনিবার্য মানে কি, যেটাকে বাধা দেওয়া যায় না, যেটা ঘটবেই, যেটা ঘটবেই সেটা হচ্ছে কি অনিবার্য বা অবশ্যম্ভাবী। মানে এই ব্যাপারটা হচ্ছে কি যে গাজায় যে ডিপেনিং একটা ডিজাস্টার অর্থাৎ ক্রমান্বয়ে গভীরতর হচ্ছে যে দুর্যোগটা, যে বিপর্যয়টা, সেটাকে অনিবার্য বা অবশ্যম্ভাবী বলে বিবেচনা করা উচিত নয়। Should not be treated as inevitable. কিছুই করার না। অনেক সময় আমরা বলি না যেটা এটা ঘটবেই, এই জিনিসটা ঘটবেই, এটা নিয়ে ভেবে লাভ নাই, ভেবে লাভ নাই, এই যে ভেবে লাভ নাই মানে অনিবার্য বলে ধরে নেওয়া, অবশ্যম্ভাবী বলে মানে এটা ঘটবেই, অপরিহার্য বলে বিবেচিত করা, বিবেচিত হওয়া, এই বিবেচিত হওয়া উচিত নয়। এই ঘটনাটাই এখানে আসলে গার্ডিয়ান পত্রিকার হেডলাইন করা হয়েছে যে আসলে ঘটনাটা বোঝাচ্ছে গাজায় যে বিপর্যয়টা নেমে আসছে, যে প্রতিনিয়ত ডিপেনিং হচ্ছে, আরও গভীর থেকে গভীরতর হচ্ছে, গভীর হতেই চলছে যে দুর্যোগটা, সেটাকে অনিবার্য বলে অবশ্যম্ভাবী বলে বিবেচনা করে উড়িয়ে দেওয়া উচিত নয়। The Guardian view on Gaza's suffering, গাজার এই ভোগান্তি দুর্ভোগ নিয়ে গার্ডিয়ান পত্রিকার আজকের পর্যবেক্ষণ। তো আমরা শুরু করি। তো শুরুতেই তারা আরও একটা হেডলাইন বা সাব হেডলাইন দিয়ে পুরো ব্যাপারটাকে আবারও বোঝানোর চেষ্টা করে, সেটা হচ্ছে কি উইথ ইনফান্টস। দেখুন এখানে বলা হচ্ছে কি, প্রথমে বলা হচ্ছে উইথ, উইথ দিয়ে কেন সেন্টেন্স শুরু হয়, উইথ, এখানে গেল উইথ, উইথের পর কি হলো দেখুন, উইথের পর আমরা নতুন একটা, সেটা হচ্ছে কি ইনফান্টস। ইনফান্টস এখানে কি শিশু, infants dying of exposure, dying of exposure and desperation growing. দেখুন এখানে দুইটা শব্দ বা ফ্রেজ আছে যেটা আমরা কি করেছি উইথ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। তো এইখানে উইথ ধরেন ছিল না, ঠিক আছে, উইথ আমরা বাদ দিই, উইথ ছিল না। শুরু হয়েছে কি সেন্টেন্সটা এখান থেকে, ইনফান্টস হচ্ছে কি সাবজেক্ট, সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, সাবজেক্টের পর ভার্ব আসবে, ভার্বটা ধরেন ছিল ইনফান্টস আর ডাইং, ডাইং, তাহলে সেন্টেন্স হয়ে গেল না আর ডাইং, আর ডাইং মানে মারা যাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে। আর এখানে দেখুন ডেসপারেশন ধরেন আরেকটা সাবজেক্ট, আর এখানে ভার্ব ধরেন ইজ, তাহলে ডেসপারেশন is growing, তাহলে এখানে আরেকটা subject verb, subject verb object টাইপের সেন্টেন্স হলো। দুইটা সেন্টেন্স ছিল মূলত, এখানে দুইটা সেন্টেন্স ছিল। এখন আপনি কি করতে পারবেন, সেন্টেন্স দুইটাকে কেটে ফ্রেজ করতে পারবেন। তাহলে কাটতে গেলে আমাদের এই আরটা বাদ গেল, ইজটা বাদ গেল, ফ্রেজ হয়ে গেল। এখন এই ফ্রেজটাকে আমরা কানেক্ট করবো কি দিয়ে, একটা প্রেপোজিশন দিয়ে, উইথ দিয়ে। তাহলে কি হলো, with infants dying of exposure and with desperation growing. এখানে উইথ মানে হচ্ছে কি, যে এই প্রেক্ষাপট বিবেচনায়, এই প্রেক্ষাপটের কারণে, কোন প্রেক্ষাপটটা, এই যে এখানে যে সেন্টেন্সটা লিখেছি এই সেন্টেন্সটার প্রেক্ষাপটে বা এই সেন্টেন্সটার আলোকে বা সেন্টেন্সটার কারণেও আপনি এখানে উইথের মানে ধরতে পারেন। দেখুন উইথ মানে কিন্তু সাথে বা পাশাপাশি না, এখানে কি উইথ কখনো কখনো কারণে, এটার প্রেক্ষাপটে, এই পরিস্থিতিতে, এটার আলোকে, এই অর্থে এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এক্সপোজার, এই শব্দটা যদি আমরা একটু ডিকশনারি থেকে দেখি, দেখুন এক্সপোজার মানে আমরা নর্মালি জানি প্রকাশ বা প্রকট করা বা প্রভাব দিন করা বা অমঙ্গল প্রদর্শন, অনাবৃত অবস্থা। এই যে অনাবৃত অবস্থা এখানে বোঝাচ্ছে, ব্যাপারটা আপনাকে ফিগারেটিভলি এখানে অর্থ করতে হবে। এক্সপোজার, এখানে আরেকটা শব্দ দেখুন, সূর্যালোক, সম্পাত। এই এক্সপোজার মানে হচ্ছে আপনি বাইরে চলে আসা, মানে নিজেকে অনাবৃত অবস্থায় রাখা। ধরেন গাজার যে মানুষজন আছে তারা মানে একদম মাঠে চলে আসছে, খোলা আকাশের নিচে চলে আসছে, এই যে অনাবৃত একটা অবস্থা হয়ে গেছে। তো সেটা আসলে কি বোঝাচ্ছে, সেটা বোঝাচ্ছে যে প্রতিকূল একটা পরিবেশে তারা এখন আছে। পরিবেশটা কি অনুকূলে না, প্রতিকূল পরিবেশে আছে। এখন প্রতিকূল পরিবেশ বলতে আসলে এখানে কেমন, যদি সেটা গরমের দিন হয় তাহলে গরম, আর যদি শীতের দিন হয় তাহলে কি ঠান্ডা। তার মানে এই যে বর্তমানে গাজার যে ঠান্ডা আবহাওয়াটা, ঠান্ডা বা বৃষ্টি বা শীতকালের যে আবহাওয়াটা, সেটাকে এখানে এক্সপোজার বলতে বোঝাচ্ছে। এটা আপনাকে কি করতে হবে, অনুভব করতে হবে। ডিকশনারি থেকে আপনি আর মানে পাবেন না। তো এখানে ইনফান্টস ডাইং অফ এক্সপোজার, আমরা জানি ডাই অফ কোনো রোগে বা কোনো কিছু থেকে মারা গেলে অফ ব্যবহৃত হয়, সেক্ষেত্রে এখানে ফ্রমও ব্যবহার করতে পারতেন। ইনফান্টস ডাইং অফ এক্সপোজার, তো এক্সপোজার এখানে আসলে কি বোঝাচ্ছে, প্রতিকূল পরিবেশের কারণে শিশুরা মারা যাচ্ছে, ইনফান্টস ডাইং। অথবা আপনি যেহেতু এখানে বুঝছেন যে গাজা এখন ঠান্ডা আবহাওয়া চলছে, আপনি বলতে পারেন তীব্র ঠান্ডায় শিশুরা মারা যাচ্ছে। আপনি বলতে পারেন তীব্র, যেহেতু এখানে গরমের ব্যাপারটা মানে ভাবানুবাদ হিসেবে আপনি ওই কনটেক্সটে বুঝতেছেন যে সেখানে আসলে গরম না, সেই জায়গাটা ঠান্ডা, এখন বর্তমানে শীতকাল, সে কারণে আপনি বলতে পারেন যে তীব্র ঠান্ডায় বা তীব্র শীতে, অথবা আপনি প্রতিকূল পরিবেশের কারণে শিশুরা মারা যাচ্ছে। অ্যান্ড ডেসপারেশন মানে হচ্ছে কি, ডেসপারেশন মানে হচ্ছে হতাশা। তো গ্রোয়িং মানে হচ্ছে কি বাড়ছে, হতাশা বাড়ছে। তার মানে শিশুরা প্রতিকূল পরিবেশে মারা যাচ্ছে এবং হতাশা বাড়ছে। এরপর হচ্ছে এখানে উইথ, তাহলে এই পুরো এক মানে ফ্রেজটার অর্থ কী হবে, যে শিশুরা মারা যাচ্ছে, আবার সেখানে হতাশা ধীরে ধীরে ক্রমান্বয়ে বাড়ছে, বেড়েই চলছে। এই পরিস্থিতিতে, এই কারণে, উইথ, এই কারণে কি এইখানে চলে আসবে একটা কমা দিয়ে নতুন একটা সেন্টেন্স, সেটা হচ্ছে কি সিজ ফায়ার, সিজ ফায়ার যুদ্ধবিরতি, and hostage release. Hostage release মানে হচ্ছে কি জিম্মির যে জিম্মি, যারা জিম্মি আছে তাদেরকে মুক্ত করা, জিম্মি মুক্ত করা ডিল, চুক্তি। এই cease fire and hostage release deal যে চুক্তিটা আছে সেটাকে কি করতে হবে, সেটা কি হচ্ছে have never been more necessary. দেখুন কোনো কিছু have never been, have never been বা have been মানে হচ্ছে কি হওয়া, নেভার বিন মানে হচ্ছে কি কোনো কখনই হয়নি আগে থেকে, have never been কখনই হয়নি, মোর নেসেসারি এতটা প্রয়োজনীয় কখনোই হয়নি। এর মানে আসলে কি, এটাকেও আপনাকে ফিগারেটিভ ধরতে হবে। বলা হচ্ছে যে দেখুন আবারও বলি যে শিশুরা সেখানে প্রতিকূল পরিবেশে, আরেকটা জিনিস প্রতিকূল পরিবেশ এটা বিভিন্ন কারণ হতে পারে, আরেকটা যেমন ঠান্ডা গরম হতে পারে, আবার যেখানে কোনো সিকিউরিটি নেই যে বোমা মারতেছে ইসরায়েলরা, এরকম বিভিন্ন কারণ হতে পারে। সে কারণে আপনি এখানে প্রতিকূল পরিবেশের কারণে শিশুরা সেখানে বেঁচে উঠতেছে না, মারা যাচ্ছে। এই পুরো ব্যাপারটা হচ্ছে কি প্রতিকূল পরিবেশে শিশুরা অহরহ মারা যাচ্ছে, সেই সাথে হতাশা বেড়েই চলছে। এমন একটা পরিস্থিতির কারণে, এমন একটা পরিস্থিতি বিবেচনায়, পরিস্থিতির আলোকে, পরিস্থিতির বিবেচনায় বা পরিস্থিতির কারণে একটা যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তি, জিম্মিদের মুক্তির জন্য চুক্তিটা have never been more necessary, এতটা প্রয়োজনীয় কখনো হয়নি। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তির ব্যাপারটা এতটা কখনোই প্রয়োজনীয় হয়নি। এটা হচ্ছে আক্ষরিকভাবে। আপনি তাহলে ভাবানুবাদ কি দিবেন যে তীব্রভাবে প্রয়োজন, তীব্রভাবে প্রয়োজন, খুব খুবই প্রয়োজন, সেটাই আসলে have never been more necessary. কোনো কিছু যখন খুব খুব তীব্র তীব্র প্রয়োজন হয় তখন আমরা এই এক্সপ্রেশনটা ব্যবহার করি যে have never been more necessary, এতটা প্রয়োজনীয় কখনোই হয়নি, কখনোই হয়ে ওঠেনি, তাহলে এটা খুবই প্রয়োজন এখন। তাহলে পুরো ব্যাপারটা দেখুন, উইথ দিয়ে শুরু হয়েছে একটা ফ্রেজ, এটার আলোকে এই যে অহরহ শিশুরা মারা যাচ্ছে, আবার হতাশা সেখানে বেড়েই চলেছে, এই ঘটনার কারণে যুদ্ধ বিরতি চুক্তি, জিম্মিদের মুক্তি চুক্তির ব্যাপারটা কখনোই এতটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি। দেখুন এখানে আমরা জাস্ট মাত্র দুটি হেডলাইন আলোচনা করেছি, প্রায় 15 মিনিটের মতো ভিডিওটা হয়ে গেছে, যে কারণে এই ভিডিওটা আমরা আর বড় করছি না, দুটা হেডলাইনই আসলে আজকে আমরা শিখলাম। দেখুন এখানে the Guardian view on Gaza's suffering, আমরা পুরো ভিডিও বা পুরো কন্টেন্টটা আমরা ইবুকে দিয়ে দিব, সেখান থেকে আপনারা পড়ার চেষ্টা করবেন। আমিও সেখানে খণ্ড খণ্ড ভেঙে ভেঙে আরও কয়েকটা ভিডিও আপলোড করার চেষ্টা করবো। The Guardian view on Gaza's suffering, গাজার যে ভোগান্তি, দুর্ভোগ, সেই দুর্ভোগ নিয়ে গার্ডিয়ানের ভিউ আজকের। তো সেই ভিউয়ের হেডলাইন হচ্ছে কি, আর ডিপেনিং ডিজাস্টার। ডিজাস্টারটা কীরকম? গভীরতর, পর্যায়ক্রমে গভীর হতেই চলেছে, এইরকম একটা disaster should not be treated as inevitable, এটাকে অনিবার্য হিসেবে বিবেচনা করা উচিত নয়।